গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তো খুব ভালো আছো। তো আমি তো খুব ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, রেডি হয়ে গেছি। দেখো কোথায় যাচ্ছি না যাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকো তো বুঝতে পারবে। তো বাইরে গিয়ে তোমাদেরকে সেরকম কিছু দেখাতে পারলাম না, কিছু মনে করো না। তো বাড়িতে চলে এলাম, এসে ডাল আর ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তারপরে বসে বসে আলুটা কাটছি। বাইরে দেখাতে পারলাম না বলতে আমি খুব ব্যস্ত ছিলাম, তাড়াতাড়ি করে বাড়ি চলে এলাম, তাই কিছু দেখাতে পারলাম না। তো এসে দেখো ডাল টালকে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে আলু কাটছিলাম, আলুটা কেটে দিয়ে দিলাম। ডালের মধ্যে আলুটা দিলে কি বলো তো, ডালের মধ্যে আলুটা দিলে ডালের মানে আলুটা তুলে নিতে সুবিধা হয়, ভাতের মধ্যে আলুটা দিলে ভাত থেকে বের করতে অসুবিধা হয়, তাই জন্য ডালের মধ্যে দিয়ে দিলাম। তারপরে ওই দিন ছিল পূর্ণিমা, পূর্ণিমা পুজোর প্রসাদ দিয়েছিল, তাই আমি প্রসাদটা খাচ্ছি খাচ্ছি আর দেখতেছি। আর খেতে খেতে তারপরে ভাবলাম মেয়েদের জন্য তুলেই রাখি, এতটা খেতে পারবো না, তাই বলে ফ্রিজের মধ্যে মানে প্রসাদটা রাখছি আর কি, না হলে বাইরে রাখলে কী বলো তো যা গরম পড়েছে না নষ্ট হয়ে যাবে। তো ফ্রিজের মধ্যে সেরকম কিছুই নেই, তোমরা দেখে ভাবছো হয়তো ফ্রিজে সেরকম কিছু নেই, কারণ পূর্ণিমা তো, তাই পরিষ্কার করে যা ছিল পরিষ্কার টরিষ্কার করে একবার রেডি করে রেখে দিয়েছিলাম। দেখো আমি যে বাইরে গেছিলাম তোমাদেরকে কিছু দেখাতে পারছিলাম, তো বাড়িতে এসে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মেয়ের কিছু মানে কেনাকাটা ছিল, প্যান্ট টেপ ফ্রক এগুলো ছিল না, তাই জন্য আনতে গেছিলাম। তো নিয়ে তোমাদেরকে বাড়িতে এসেই দেখাচ্ছি, কারণ ওখানে দেখাতে পারলাম না। তারপর দেখো ডালের মধ্যে এবার দেখছি আলুটা তো সিদ্ধ হয়ে গেছে, এবার এক এক করে তুলে নেব। তারপর এর মধ্যে হলুদ লবণ এগুলো দিয়ে দেব। দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটাও নামিয়ে নেব। ভাতটাও নামিয়ে নিয়েছি। তারপরে গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি। মেয়েদের কাজ যেমন রান্না শেষ হলে গ্যাস তো মুছতেই হয়, তো ওগুলো করে রেডি করে নিয়েছি। তারপরে একটু পাঁপড় ভেজে নিচ্ছি, কারণ নিরামিষই রান্না তো পাঁপড় একটু হলে একটু ভালো হয়, আমার মেয়ের একটু খুব ভালো হয়, তাই জন্য পাঁপড় ভেজে নিচ্ছি। তারপরে দুটো ভাজা হয়ে গেছে, তারপর ভেজে নিচ্ছি বড়ি, নকশা বড়ি, দুটো বড়ি ভেজে নিচ্ছি। পাঁপড় প্রথমে ভেজে নিয়েছিলাম, এরপর বড়ি ভেজে নিচ্ছি। দেখো কী কী আজ দুপুরের মেনু, দেখো আম, আলু ভাতে, বড়ি, তারপরে পাঁপড়, মুগ ডাল, কারণ আজ পূর্ণিমা ছিল তো তাই জন্য নিরামিষই রান্না হয়েছে। তো দুটো মটর ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সন্ধ্যায় ঘুগনি করব। ঘুগনির সাথে কী করি না করি তোমরা একটু দেখতে থাকো। সন্ধ্যার মেনুটাও এবার দেখাচ্ছি তোমাদেরকে। দুপুরের মেনুটা তো দেখানো হলো, এবার সন্ধ্যার মেনুটা। তো কুকারে মটর আলুটা বসিয়ে দিলাম।
দিয়ে কুকারে বসিয়ে দেওয়ার পরে এবার দেখো তরকারিটা তুলে দিয়েছি। আলুটা কেন গোটা গোটা দিয়েছি তোমরা দেখতে থাকো। আলুটা কেন দিয়েছি, আমার মেয়েরা আলু মানে আলু একদম আলুটাই খাবে, মটর খাবে না, তাই জন্য আলুটা দিয়ে দিলাম, দিয়ে কাঁটা দিয়ে থেসে দিলাম। তারপর দেখো হয়ে গেছে তরকারিটা। এবারে দেখো কুকার টুকারগুলো ধুয়ে নিলাম। তারপরে ওই ময়দাটা মাখ মাখিয়ে নিয়েছিলাম, তারপর লেচি কেটে তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার লুচিটা ভেজে নিচ্ছি। সবগুলো একসঙ্গে বেলে নিয়েছি, কারণ আমাকে একা হাতেই করতে হয়, কেউ বেলে দেওয়ার নাই, তাই জন্য আমি একসঙ্গে বেলে নিলাম। দেখো আমার অলরেডি সব কিছু হয়ে গেছে। এবারে আমরা খেতে বসবো। তো খেতে বসবো, ওটা দেখাতে পারবো কিনা ঠিক জানি না, আমার মেয়ে খুব লজ্জা পায়। তারপর দেখো এবারে আবার রাতের মধ্যে এবার সব সময় তো পরিষ্কার করে হয়ে ওঠে না, সময় পায় না, তাই জন্য ভাবছি একটু সময় ছিল বলে এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি সার্ফ জল দিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। Tata bye, good night. ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো আর বিল ফলো রাখো।